হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব প্রাগৈতিহাসিক ও প্রস্তর যুগ, অর্থাৎ দ্বিতীয় চ্যাপ্টার। আমরা আগের দিনে প্রথম চ্যাপ্টার অর্থাৎ ইতিহাসের উপাদান নিয়ে আলোচনা করেছিলাম। আজকে দ্বিতীয় চ্যাপ্টারটা নিয়ে আসলাম। আমরা বলেছিলাম যে পর পর ধারাবাহিকভাবে ইতিহাস থেকে যতগুলি চ্যাপ্টার আছে, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ, যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো আমরা কভার করব এবং প্রত্যেকটি টপিকের আমরা প্রত্যেকটা টপিকের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বেসড আলোচনা করব। আমরা সিরিজ ওয়াইজ আলোচনা করব। তোমরা এই কোশ্চেনগুলো বারবার প্র্যাকটিস করবে, বারবার দেখবে এবং মনে রাখার চেষ্টা করবে। তাহলে কি হবে, তোমাদের যে বিভিন্ন এক্সাম আছে, সরকারি চাকরির জন্য যে এক্সামগুলো হয় সেগুলো তোমরা সহজেই ক্র্যাক করবে। তো চলো কথা না বাড়িয়ে আলোচনা করা যাক দ্বিতীয় অধ্যায় প্রাগৈতিহাসিক ও প্রস্তর যুগ নিয়ে। এক নম্বর কোশ্চেন কি আছে? দ্বিতীয় ক্লাস আমাদের ক্লাস 2 আজকে, এবং এই ক্লাসে এক নম্বর কোশ্চেন, মানুষ প্রথম যে ধাতুর ব্যবহার শেখে, যে ধাতু, কোন ধাতুর ব্যবহার মানুষ প্রথম শেখে, সেটা কি লোহা, ব্রোঞ্জ, নাকি তামা, না পাথর? এটা WBCS এর question, West Bengal Civil Service prelim 2017-র question. ঠিক আছে, এখানে কোনটা সঠিক উত্তর? মানুষ প্রথম যে ধাতুর ব্যবহার শেখে তার নাম কি বলো? সঠিক উত্তর কি হবে? তামা। সঠিক উত্তর হবে তামা। ওকে, তারপরে 2 নম্বর কোশ্চেন দেখে নেব। নেক্সট 2 নম্বর আছে, নিচের কোনটি chalcolithic age, okay, chalcolithic age নামে পরিচিত। এখানে এই যে চালকোলিথিক, এই কথাটির ভেতরেই লুকিয়ে আছে এটার সঠিক উত্তর কি হবে। এখানে অপশান আছে প্রাচীন প্রস্তর যুগ, বি আছে নব্য প্রস্তর যুগ, সি আছে লৌহ যুগ, আর ডি আছে তাম্র প্রস্তর যুগ। ঠিক, এবার এখানে চাল, এই চাল, এই চালকো, চালকো, এই চালকো মানে কি? এই চালকো মানে হচ্ছে তামা বা তাম্র, আর এই লিথিক মানে প্রস্তর। তাহলে কোনটা সঠিক উত্তর হবে? তাম্র প্রস্তর যুগ। এটা বিপিএসসির কোশ্চেন, মানে বিহার পাবলিক সার্ভিস কমিশনের এক্সামে কিন্তু এটা এসেছে। 2 নম্বর কোশ্চেন দেখে নিব, বয়ন শিল্পের জন্য কার্পাস বা তুলো প্রথম উৎপাদিত হয়, এটা কোথায় হয়? এটা মিশরে, নাকি ভারতে, না মেসোপটেমিয়া, না মধ্য আমেরিকা? এটা বয়ন শিল্পে বা কাপড়ের জন্য যে আমরা তুলো বা কার্পাস যেটা ব্যবহার করি সেটা প্রথম কিন্তু আমাদের দেশ ভারতবর্ষে তৈরি হয়, অর্থাৎ বি, অপশান বি ভারত।
তারপরে নেক্সট কোশ্চেন আছে 4 নম্বর কোশ্চেন, নিচের কোনটির বয়স নির্ধারণে, বয়স নির্ধারণে, বয়স এটা মনে রাখবো, বয়স নির্ধারণে কার্বন ডেটিং, এটা একটা সিস্টেম, এটা একটা পদ্ধতি, কার্বন ডেটিং ব্যবহৃত হয়, কার্বন ডেটিং ব্যবহৃত হয় বয়স নির্ধারণে। কার বয়স নির্ধারণে? শিলার বয়স নির্ধারণ, নাকি গাছপালার বয়স নির্ধারণ, না জীবাশ্মর বয়স নির্ধারণ, না কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটা আমরা বেছে নেব জীবাশ্মকে। ওকে, জীবাশ্ম হচ্ছে কার্বন ডেটিং ব্যবহৃত হয় বয়স নির্ধারণে, কার? জীবাশ্মের বয়স নির্ধারণে। নেক্সট কোশ্চেন আছে 5 নম্বর কোশ্চেন, যে ভক্ষ্য শস্য এর উৎপাদন প্রথম শুরু হয়, যে আমরা যে শস্যটা আমরা গ্রহণ করি, খাই যেটা, সেটা প্রথম শুরু হয় কোন যুগে? এটা কি পুরাপ্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগে, নাকি নব্যপ্রস্তর যুগে, না কোনোটি নয়? এটা হচ্ছে নব্যপ্রস্তর যুগে কিন্তু আমরা যে শস্য আছে, ভক্ষ্য শস্য, সেটা আমরা উৎপাদন শুরু করি। ঠিক আছে, এটা ইউপিপিএসসি অর্থাৎ উত্তরপ্রদেশ পাবলিক সার্ভিস কমিশনে কিন্তু 2005 সালে কোশ্চেনটা এসেছিল। 6 নম্বর দেখে নেব, নব্যপ্রস্তর যুগের সভ্যতাকে, নব্যপ্রস্তর যুগের সভ্যতাকে বিপ্লব ব্যাখ্যা দিয়েছেন কি? Doctor Giles, Romila Thapar, C Gordon Childe, ওপরের কেউই নয়। সঠিক উত্তর কি হবে? Gordon Childe. Gordon Childe কিন্তু, গর্ডন চাইল্ড কি বলেছে? নব্যপ্রস্তর যুগের সভ্যতাকে বিপ্লব ব্যাখ্যা দিয়েছে। কারণ এই যে নব্যপ্রস্তর যুগ, এই যুগে কিন্তু অনেক বিপ্লবী ঘটনা, মানে অনেক কিছু অভূতপূর্ব আবিষ্কার হয়েছে। মানে একটা কি বিপ্লব, একটা বিপ্লব, বিপ্লব মানে পরিবর্তন, আর এই পরিবর্তন কিন্তু নব্যপ্রস্তর যুগে আমরা পরিবর্তন, অসাধারণ এক পরিবর্তন লক্ষ্য করি। তো তার জন্য এই যে ঐতিহাসিক গর্ডন চাইল্ড তিনি বলছেন যে নব্যপ্রস্তরের যুগ হচ্ছে একটা বিপ্লব, এই সভ্যতাটা হচ্ছে একটা বিপ্লব। ওকে, তো নেক্সট আছে 7 নম্বর কোশ্চেন, ওয়েঙ্ক এর মতে মানুষ সর্বপ্রথম, এই যে মানুষ, আমরা মানুষ, এই সর্বপ্রথম পোষ মানিয়েছিল, মানে পোষ মানে পেট, তো আমরা পোষ মানিয়েছিল কোনটা? ওয়েঙ্কের মতে, কার মতে? ওয়েঙ্কের মতে, মনে রাখবো, ওয়েঙ্কের মতে মানুষ সর্বপ্রথম পোষ মানিয়েছিল কি? এক এ ছাগলকে, বি শুকরকে, সি কুকুরকে, আর ডি হচ্ছে ঘোড়াকে। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে শুকরকে, শুকর, পিগ। ওকে, তারপরে এটা WBCS main 2017-তে এসেছে। ওয়েঙ্কের মতে মানুষ সর্বপ্রথম পোষ মানিয়েছিল শুকরকে। ঠিক আছে, এবার চলে যাব 8 নম্বর কোশ্চেন, ভারতের কোন রাজ্যে, ভারতের কোন রাজ্যে এনা কি আছে? অত্রঞ্জি খেড়া, অত্রঞ্জি খেড়া অবস্থিত। এই অত্রঞ্জি খেড়া অবস্থিত কোথায়? এ আছে বিহার, বি গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। সঠিক উত্তর আছে কোনটা? সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশ। ঠিক আছে, সঠিক উত্তর হবে কি? মধ্যপ্রদেশ। তারপরে এবার 9 নম্বর কোশ্চেন দেখে নেব। 9 নম্বর কোশ্চেন আছে, নিম্নলিখিত কোন কেন্দ্রটি ভারতে কৃষিকাজের প্রাচীনতম চিহ্ন বহন করে? ভারতে সব থেকে যে প্রাচীনতম কেন্দ্র কৃষিকাজের জন্য, প্রাচীনতম জায়গা, হ্যাঁ প্রাচীনতম জায়গা কোনটা? এটা কি Kalat, B Mehrgarh, C Quetta, D Pratapgarh. এখানে সঠিক উত্তর হবে মেহেরগড়। মেহেরগড়, মেহেরগড়ে কি হচ্ছে? এখানে আমরা কৃষিকাজের প্রাচীনতম নিদর্শন কিন্তু আমরা পাচ্ছি। এটা কি ভারতবর্ষে। তারপরে এটা WBCS মেনে এসেছে কোশ্চেনগুলো। কোশ্চেন এখানে যেগুলো আছে খুবই ইম্পর্টেন্ট, এগুলো তোমরা বারবার করে পড়বে। বিভিন্ন এক্সাম, পিএসসি হোক বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস হোক বা এসএসসি হোক, এইসব পরীক্ষাতে কিন্তু এই ধরনের কোশ্চেন আসে। তাই আমরা এই কোশ্চেনগুলো কিন্তু আমরা বারবার বারবার করে পড়বো, বারবার করে দেখবো এবং বারবার করে মনে করার চেষ্টা করব, মনে রাখবো, স্মৃতিচারণ করব। তারপরে 10 নম্বর কোশ্চেন দেখে নেব কি আছে, যে প্রাচীন প্রস্তর ও মধ্য প্রস্তর ও পর্বের যে বিন্যাসক্রম, প্রাচীন প্রস্তর, মধ্য প্রস্তর, এখানে নব্য প্রস্তর হতো, হ্যাঁ, এই বিন্যাসক্রম কোথায় নব্য প্রস্তর যুগ, এই তিনটি যুগ পাওয়া যায়। আচ্ছা, মানে এটা এখানে কি বলতে চাইছে কোশ্চেনটা, 10 নম্বর কোশ্চেন বলতে চাইছে যে এই যে তিনটি যুগ আছে, প্রাচীন প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ ও মধ্য প্রস্তর যুগ, যে তিনটি যুগ আছে, তিনটি যুগেরই নিদর্শন পাওয়া যায় কোথায়? তিনটি যুগেরই নিদর্শন আমি কোথায় পাবো? এ আছে বোলান উপত্যকা, বি আছে কৃষ্ণা উপত্যকা, সি আছে গোদাবরী উপত্যকা, আর ডি আছে কাশ্মীর উপত্যকা। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে বোলান উপত্যকা। বোলান উপত্যকায় কিন্তু তিনটি যুগেরই নিদর্শন আমরা পাবো, প্রাচীন প্রস্তর, মধ্যপ্রস্তর এবং নব্যপ্রস্তর, এই তিনটি যুগের নিদর্শন পাবো, সেই জায়গাটা হচ্ছে বোলান উপত্যকা। তারপর নেক্সট দেখবো যে কোন যুগকে ক্ষুদ্র প্রস্তর বা মাইক্রোলিথিক যুগ বলা হয়। ঠিক আছে, কোনটাকে বলবো আমরা মাইক্রোলিথিক বা ক্ষুদ্র প্রস্তর? লিথিক মানে আগে বলেছি আমি, লিথিক মানে কি পাথর, আর মাইক্রো মানে কি ছোট বা ক্ষুদ্র। তো এটা কোন যুগকে বলবো? এটা হচ্ছে প্রাচীন প্রস্তর নাকি মধ্যপ্রস্তর নাকি নব্যপ্রস্তর নাকি কোনোটাই নয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রস্তর যুগ। ঠিক আছে, তারপরে 12 নম্বর কোশ্চেন আছে, দেখে নেব। নিম্নলিখিত কোনটি প্রাচীন প্রস্তর যুগের প্রধান হাতিয়ার ছিল না? প্রাচীন প্রস্তর যুগের প্রধান হাতিয়ার কোনটা ছিল না? এর ভিতরে অপশন দিয়েছে, এক হচ্ছে হাতকুঠার, কাটারি, চাশনি আর কুড়ুল। ঠিক আছে, এখানে চাশনি হয়ে যাবে, চাশনি কিন্তু প্রাচীন প্রস্তর যুগের প্রধান হাতিয়ার ছিল না চাশনি। তারপরে 13 নম্বর কোশ্চেন কি আছে দেখে নেবো। 13 নম্বর আছে প্রাচীন প্রস্তর যুগে মানুষের গুহাবাসের নিদর্শন মিলেছে। প্রাচীন প্রস্তর যুগে মানুষের গুহাবাসের নিদর্শন মিলেছে। মানুষ যে গুহাতে বসবাস করতো প্রাচীন প্রস্তর যুগে, এর নিদর্শন কোথায় আছে? কি আছে অপশন? কুরমুলে আর সাংঘাউতে, আর সি আছে ভীমবেটকায়, আর উপরে সবগুলিতে। তো সঠিক উত্তর হয়ে যাবে ভীমবেটকা। মধ্যপ্রদেশে ভীমবেটকা বলে একটা জায়গা আছে, সেই ভীমবেটকা গুহা, সেই গুহাতে কিন্তু মানুষের বসবাসের নিদর্শন কিন্তু পাওয়া গেছে। 14 নম্বর কোশ্চেন কি আছে? পালিশ করা পাথরের যন্ত্রপাতির ব্যবহার লক্ষ্য করা যায়, এটা কোন যুগে? পুরাতন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ, নাকি তাম্রপ্রস্তর যুগে? এটা আমরা যে পালিশ করা পাথরের যন্ত্রপাতি, পালিশ করা, আগে যন্ত্রপাতি কেমন ছিল? এবড়ো খেবড়ো পাথরের তৈরি, কিন্তু যন্ত্রপাতিগুলো ছিল এবড়ো খেবড়ো। কিন্তু তারপরে কি মানুষ শিখলো, আরো আস্তে আস্তে মানুষের সময়ের সঙ্গে সঙ্গে মানুষের জ্ঞান বাড়তে লাগলো, মানুষ মানে উন্নতি করতে লাগলো, কিসের চিন্তা ভাবনার উন্নতি, এবং আস্তে আস্তে কি হয়, যেমন নব্যপ্রস্তর যুগে কি হয়, মানুষ পালিশ করা পাথরের যন্ত্রপাতি ব্যবহার শুরু করে। এটা হচ্ছে সঠিক উত্তর হবে নব্যপ্রস্তর যুগে। 15 নম্বর কোশ্চেন কি আছে দেখে নেব। নিচের কোনটি মধ্যপ্রস্তর যুগের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল? মধ্যপ্রস্তর যুগের সব থেকে গুরুত্বপূর্ণ কেন্দ্র কোনটা এখানে? A Malda, C Diamond Harbour, B Bishnupur, R D আছে বীরহানপুর। মধ্যপ্রস্তর যুগের গুরুত্বপূর্ণ একটি কেন্দ্রের নাম হচ্ছে বীরহানপুর। বীরহানপুর, এটা মনে রাখবো, বীরহানপুর। ওকে, বীরহানপুর 15 নম্বর কোশ্চেন উত্তর। আচ্ছা, 16 নম্বর কি আছে যে 1974 খ্রিস্টাব্দে মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন। এখানে একটা কোশ্চেন কি, 1974 সালে মেহেরগড় সভ্যতা কি হচ্ছে, আবিষ্কৃত হচ্ছে, মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হচ্ছে। আমরা এর আগে পড়লাম যে মেহেরগড়ে কিন্তু প্রাচীন কৃষিকাজের নিদর্শন পাওয়া যায়, আগে কিন্তু পড়লাম। এখানে আছে 1974 খ্রিস্টাব্দে মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন, তো কে করেন? A James Prinsep, J F Jarisch, Wenck না শ্যাম শাস্ত্রী? সঠিক উত্তর কোনটা? J F Jarisch. J F Jarisch হচ্ছে, তিনি হচ্ছে 1974 খ্রিস্টাব্দে মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। 1974 সালে মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয়, কে করেন না তো J F Jarisch. Okay, next আছে নব্যপ্রস্তর যুগে মানুষ জানতো সোনার ব্যবহার, রূপোর ব্যবহার, ব্রোঞ্জের ব্যবহার নাকি তামার ব্যবহার, কোনটা? নব্যপ্রস্তর যুগে মানুষ কিন্তু জানতো হচ্ছে তামার ব্যবহার কিন্তু জানতো নব্যপ্রস্তর যুগে, ঠিক আছে। 17-18 নম্বর কোশ্চেন কি আছে? মানুষ খাদ্য সংগ্রহকারী থেকে খাদ্য উৎপাদনকারীতে পরিণত হয়। আগে মানুষ কি করতো? খাদ্য সংগ্রহ করতো। আগে মানুষ কিন্তু খাদ্য তৈরি করতে পারতো না, তারা কি করতো? খাদ্য যেটা তৈরি করা থাকতো, অর্থাৎ তেমন কি গাছের পাতা, ফলমূল, তারপরে পশু পালন, পশু, বিভিন্ন পশু, জীবজন্তু, এরা কিন্তু খেয়ে এগুলোকে খাদ্য সংগ্রহ করা, এগুলো কি বলে? খাদ্য সংগ্রহ করা। কিন্তু আস্তে আস্তে মানুষ কি খাদ্য উৎপাদনকারীতে পরিণত হয়। যখন আমরা কি করি, এখন খাদ্য উৎপাদন করি, ধান ফলাই, গম, ধান, গম, শস্য সবকিছু কিন্তু আমরা এখন চাষবাস করি, তাই আমরা খাদ্য উৎপাদনকারী। তো আগে তো মানুষ কি ছিল? খাদ্য সংগ্রহণকারী, এবং তারপর আস্তে আস্তে খাদ্য উৎপাদনকারীতে পরিণত হন। কোন সময়? এটা পুরাপ্রস্তর যুগে, নাকি মধ্যপ্রস্তর যুগে, নাকি তাম্রপ্রস্তর যুগে, নাকি নব্যপ্রস্তর যুগে? সঠিক উত্তর কি হবে? নব্যপ্রস্তর যুগে মানুষ কি হবে? আস্তে আস্তে খাদ্য সংগ্রহকারী থেকে আস্তে আস্তে খাদ্য উৎপাদনকারীতে পরিণত হলো। তারা একটা একটা জায়গাতে, নির্দিষ্ট জায়গাতে তারা বসবাস করতে লাগলো এবং তারা এক জায়গাতে এই তারা কি করতে লাগলো? খাদ্য তৈরি করতে লাগলো, বিভিন্ন শস্য ফলাতে লাগলো। তারপরে 19 নম্বর কোশ্চেন কি আছে? পুরাপ্রস্তর যুগের মানুষের গুরুত্বপূর্ণ আবিষ্কার হলো কি? পুরাপ্রস্তর যুগে মানুষের গুরুত্বপূর্ণ একটা আবিষ্কার হচ্ছে ধাতু সরঞ্জাম, কুমোরের চাকা, নাকি আগুনের আবিষ্কার, না চরকা ও বুনন? এটা হচ্ছে আগুনের আবিষ্কার। আগুনের আবিষ্কার এটা একটা গুরুত্বপূর্ণ আবিষ্কার। এবার আগে মানুষ কি কাঁচা মাংস খেত, তারপরে কি ওই আগুনের মাধ্যমে ঝলসিয়ে সেই মাংসটাকে খেত। তো আগুনের আবিষ্কার একটা গুরুত্বপূর্ণ আবিষ্কার, যেটা পুরাপ্রস্তর যুগে ঘটেছিল। 20 নম্বর কোশ্চেন কি দেখে নেব, যে পাণ্ডু রাজার ঢিপি, পাণ্ডু রাজার ঢিপি কোন যুগের গুরুত্বপূর্ণ কেন্দ্র? পাণ্ডু রাজার ঢিপি এটা হচ্ছে কোন যুগের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র? ওকে, এটা হচ্ছে হরপ্পা সভ্যতা, নাকি নব্যপ্রস্তর যুগের, নাকি তাম্রপ্রস্তর যুগের, না কোনোটাই নয়? সঠিক উত্তর কি হবে? তাম্রপ্রস্তর যুগের। তাম্র বা চালকোলিথিক, যেটা বললাম, চালকো মানে তাম্র আর প্রস্তর মানে লিথিক, চালকোলিথিক। ওকে, পাণ্ডু রাজা ঢিপি কোন যুগের গুরুত্বপূর্ণ কেন্দ্র? এটা তাম্রপ্রস্তর যুগে। 21 নম্বর, কুমোরের চাকা কোন যুগে আবিষ্কৃত হয়? কুমোরের চাকা কোন যুগে আবিষ্কৃত হয়? এটি হয় কোনটা? প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ, না কোনোটাই নয়? সঠিক উত্তর হবে নব্যপ্রস্তর যুগ। কুমোরের চাকা কিন্তু নব্যপ্রস্তর যুগে তৈরি হয়েছে। এই চাকা, যে চাকা একটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই চাকাটা আবিষ্কৃত হয়েছে বলে আজ আমরা এত উন্নতি শিখরে পৌঁছেছি। আমরা চাকা, অর্থাৎ চাকাতে সবকিছুতে কিন্তু চাকা আছে, এই যে বাস বলো, লরি বলো বা অন্যান্য যাই বলো না কেন, এই যে যানবাহন যেগুলো আছে তার মধ্যে চাকা আছে। এই চাকা যদি না হতো, মানুষের মাথায় যদি না আসতো, তাহলে এই চাকা তৈরি হতো? আর চাকা হয়েছে বলেই আজকে আমরা এক বহু দূর দূরান্তে কিন্তু যেতে পারছি স্থলপথে। তো চাকার আবিষ্কার একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার, যেটা হচ্ছে নব্যপ্রস্তর যুগে ঘটেছিল। 22 নম্বর কোশ্চেন কি আছে? নিচের কোন যুগ বা পর্বটি মানব জাতির ইতিহাসে দীর্ঘতম? এটা হচ্ছে কোন যুগ বা কোন পর্বটি? এখানে নব্যপ্রস্তর আছে, মধ্যপ্রস্তর আছে, নব্যপ্রস্তর আছে, মেগালিস আছে, পুরাপ্রস্তর আছে। এটা এর ভিতর কোনটা দীর্ঘতম, মানে কোনটা বড়, কোনটার সময়কাল বেশি?
সব থেকে দীর্ঘতম হচ্ছে যে যুগটি সেটা হচ্ছে কি এখানে পুরাপ্রস্তর। সঠিক উত্তর হবে এই যে চারটি অপশন আছে তার ভিতরে পুরাপ্রস্তরটি সব থেকে দীর্ঘতম বা সব থেকে বড় সময়, বেশি সময়। আচ্ছা, 23 নম্বর কি আছে এর মধ্যে দেখবো যে কোনটা আছে সঠিক আছে। যে 1 নম্বর ও 2 নম্বর বিবৃতিটি পাঠ করো এবং পড়তে বলছে এবং সঠিক উত্তরটি নির্বাচন করো, কোনটা সঠিক সেটা নির্বাচন করতে বলছে। 1 নম্বর হচ্ছে মেহেরগড় অবস্থিত পাকিস্তানের বোলান গিরিখাতের নিকটে উর্বর সমতল ভূমিতে। এটা হচ্ছে সিটেটে এসেছে, এটা সেন্ট্রাল টিচার্স এলিজিবিলিটি টেস্টে। এটা 1 নম্বর কোশ্চেন আছে যে এটা মেহেরগড় অবস্থিত ছিল পাকিস্তানের বোলান গিরিখাতের নিকটে উর্বর সমতল ভূমিতে, 1 নম্বর, এটাও ঠিক আছে। 2 নম্বর, এখানে কৃষিকাজ ও পশুপালনের নিদর্শন পাওয়া যায়, এটাও ঠিক আছে, দুটোই ঠিক। তাহলে আমরা দেখবো যে দুটোই কোথায় ঠিক আছে। এখানে দেখবো এটা কিন্তু এ এবং 2, আচ্ছা এখানে নিচে এটা 3 নম্বরটা কিন্তু দুটোই ঠিক আছে, তাহলে এটা সঠিক উত্তর হবে। তারপর নেক্সট আছে কি, নেক্সট আছে মেগালিথ। মেগালিথ সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? মেগালিথ, ঠিক আছে, মেগালিথ, মেগা মানে কিন্তু বড়, আর মেগা মানে দেখবা বড়, আর লিথ, লিথ মানে কি, লিথ মানে এখানে বললাম লিথ মানে বড় পাথর প্রস্তরের বলা হয়। তো এখানে মেগালিথ সম্পর্কে নিচে কোন বিবৃতিটি সঠিক? এই পাথরের যন্ত্রপাতি তৈরির কাঁচামাল প্রদান করে, নাকি এগুলি মূলত মাটির নিচে ও গোপন অবস্থায় থাকে? সি আছে এগুলি ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমে নির্দিষ্ট ছিল, আর ডি আছে ভারতের তৈরি কবরস্থানের প্রতীক হিসেবে ব্যবহৃত হতো। এখানে কিন্তু কবরস্থানে ব্যবহৃত হতো এই মেগালিথ, বড় পাথর কিন্তু, এই পাথর কিন্তু কবরস্থানে ব্যবহৃত হয়, কবরস্থানের প্রতীক, ঠিক আছে, এটা মাথায় রাখবো। তো সঠিক উত্তর ডি হবে। এবার নেক্সট দেখে নেব কি আছে। বর্তমানে কিভাবে জানা যায় যে প্রাচীন প্রস্তর যুগে ভারতে উট পাখির অস্তিত্ব পাওয়া যায়? তো এখানে অপশনগুলো দেখে নিই। বৈদেশিক পর্যটকদের স্মৃতিকথায় বর্ণিত আছে, এটা না। তারপরে বি আছে উট পাখি সম্পর্কে সেই সময়কার প্রাণবন্ত বর্ণনাতে রয়েছে, না। এবার সি আছে মহারাষ্ট্রের পাটনাতে প্রচুর পরিমাণে উট পাখির ডিমের খোল পাওয়া যায়, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা সঠিক উত্তর। কারণ মহারাষ্ট্রের পাটনা আছে, আমরা জানি যে বিহারের পাটনা, বিহারের রাজধানী কি পাটনা, কিন্তু মহারাষ্ট্রেরও পাটনা আছে একটা জায়গা, সেখানে প্রচুর পরিমাণে উট পাখির ডিমের খোল পাওয়া যায়। তো এর থেকে অনুমান করা যাচ্ছে যে প্রাচীন প্রস্তর যুগে ভারতে উট পাখির অস্তিত্ব ছিল, ঠিক আছে। তো এইভাবে তোমরা কোশ্চেনগুলো কিন্তু বারবার করে পড়বে, আশা করি তোমাদের খুব অনেক উপকৃত হবে। আর ক্লাসটি কেমন হচ্ছে তোমরা কিন্তু একটু জানাবে, বা কি চেঞ্জ করার দরকার, কোনো কিছু আপডেট পরিবর্তন যদি তোমাদের তরফ থেকে যদি কিছু বলার প্রয়োজন হয় তোমরা কমেন্টে জানাবে। ধন্যবাদ সকলকে।